Hi, thank you so much. যারা যারা যুক্ত হচ্ছ, যারা যারা যুক্ত হচ্ছ, thank you so much. হ্যাঁ, কারা কারা যুক্ত হচ্ছে একটুখানি কমেন্টস করো। যারা যারা যুক্ত হয়েছো কমেন্টস করো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? যারা যারা লাইভে যুক্ত হয়েছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত প্লিজ একটুখানি শেয়ার করো। হাই, ভালো ছেলে আলু খাই। আচ্ছা, ভালো ছেলে আলু খাই, হাই, কেমন আছো বলো? কেন করবো কমেন্ট? আচ্ছা, thank you, like done, thank you so much.
আমার নাম রাহুল। আচ্ছা আচ্ছা, thank you. Naushad, hi beautiful, thank you so much. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পলাশী, নদিয়া। বললেন না তো। একটু কমেন্ট হবে, বন্ধু হবে, পরিচয় হবে সবার সঙ্গে। Your eyes so beautiful, thank you so much. Please একটুখানি শেয়ার করো প্লিজ, আর প্রত্যেকে একটুখানি শেয়ার করো আর লাইক করো প্লিজ। যারা যারা দেখছো ভিডিওটা প্রত্যেকে একটুখানি শেয়ার অ্যান্ড লাইক করো প্লিজ। আর কি বল, ও আচ্ছা, বন্ধু হবে তাহলে, হ্যাঁ অবশ্যই বন্ধু তো হতেই হবে। করলাম, thank you. একটুখানি শেয়ার করো সবাই, প্রত্যেকে একটুখানি শেয়ার করো। একবার প্যার সে বল দো মোয়ে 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 মোয়ে, সৌমদীপ মোয়ে মোয়ে। Thank you, thank you so much. যারা যারা যুক্ত হচ্ছ তাদের অসংখ্য ধন্যবাদ, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই একটুখানি শেয়ার করো, শেয়ার করো প্লিজ, প্লিজ একটুখানি শেয়ার করো, একটুখানি শেয়ার করো প্লিজ। তবা তবা, সেরা মুড খারাপ কর দিয়া। কেন মুড খারাপ কেন? কি প্রবলেম, কি হয়েছে? প্লিজ একটুখানি শেয়ার করো না সবাই, মানে লাইভটি একটুখানি বন্ধুদের শেয়ার করো। সৌম্যদীপ সাহা বাড়ি কোথায়? সৌম্যদীপ সাহা বাড়ি কোথায়? যারা যারা দেখছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। বুইরা বেডি, thank you. আপনি মনে হচ্ছে বাংলাদেশ থেকে দেখছেন।
আপনি মনে হচ্ছে বাংলাদেশ থেকে দেখতেছেন। Oh no one hands for Pujo, I have only one problem, I have many problems. আচ্ছা, এত প্রবলেম কেন লাইফে? এত প্রবলেম হলে তো বিপদ। প্রবলেমগুলোকে এক সাইডে রেখে দিয়ে পুজোতে এনজয় করতে হবে। প্রত্যেকে একটুখানি শেয়ার করো লাইভটা, প্রত্যেকে শেয়ার করো। আউট কিং হোয়াইট কোই এসি চালা দো ইয়ার। প্রত্যেকে একটুখানি শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো। কেউ কোনো বাজে কমেন্ট করবে না, তাহলে অটোমেটিক হাইড হয়ে যাবে। আবার সন্ধ্যে 7:30টার দিকে আমি লাইভে আসবো, তোমরা প্রত্যেকে আসবে। पंखा ले ले भाई, एसी से जल्दा গ্লোবাল ওয়ার্মিং होता है। হ্যাঁ, এই পাংখা দিয়ে হাওয়া করো, এসি তুমি নিজেকে হাইড করো। আচ্ছা, তুমি তো বাজে কমেন্ট করলে অটোমেটিক হাইড হয়ে যাচ্ছে, তোমার মেসেজ হাইড হয়ে যাচ্ছে। যারা যারা দেখছো লাইভটা তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্লিজ শেয়ার করো, লাইভ শেয়ার করো, ঠিক আছে। আপকে গালি বুঝতে পারছি না, হিন্দিতে লিখলে বুঝতে পারছি না, মানে হিন্দি লেখাটা পড়তে পারি না আমি, ইংলিশে হিন্দিটা লিখলে পড়তে পারি, মানে হিন্দি অত ভালো জানি না। 7:30টার দিকে আবার লাইভ আসবো, প্রত্যেকে এসো। Okay bye. ওকে পার্থ মোহরি, ভালো থাকবেন। আচ্ছা, আপনিও ভালো থাকবেন।
আপকে গোলে বালে হ্যায়, বুঝতে পারলাম না হিন্দি। আমি হিন্দি অত ভালো বুঝি না, আমি বাঙালি লোক ভাই, বাঙালি ভালো বুঝি। कहाँ से हो? मैं वेस्ट बंगाल से हूँ। आप कहाँ से हो? सौरभ क्रिकेट ঝাক্কাস। যারা যারা দেখছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর একটুখানি শেয়ার করো। জম্মু অ্যান্ড কাশ্মীর, আচ্ছা খুব ভালো। কাশ্মীরের আপেল বিখ্যাত, ওখানে দাম কম। মোটা বুড়ি, আমি তোমার সাথে প্রেম করতে চাই, তাই নাকি? চলে এসো। এমডি সায়েম আহমেদ, আচ্ছা ভিডিওটাকে শেয়ার করা যায় না? আপনি গলা বাতাও না, पता नहीं क्या कहने चाहता है वो आप, मुझे तो समझ में नहीं आती, तो मैं क्या करूं। हिंदी मेरा को मैं थोड़ा थोड़ा आती है, दिक्कत होती है बोलने के बाद। প্লিজ সবাই শেয়ার করো, শেয়ার করো। কিভাবে যোগাযোগ করব বলো? এই তো রাত 7:30টার সময় আবার লাইভে আসবো, তখন কমেন্টসের মাধ্যমে দেখি কতটা ভালোবাসো আমাকে, সাপোর্ট কতটা করো, তারপর তো।
Like number 3, thank you. Share করলে খুশি হব, বন্ধুদের মাঝে শেয়ার করলে খুশি হব। Thank you. Share করো, শেয়ার করো, তাড়াতাড়ি শেয়ার করো, কুইক কুইক শেয়ার করো তো একটুখানি। কেমন আছো শ্যামল মণ্ডল? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি করছো? আড্ডা দিচ্ছি, শেয়ার করো। অনেকজনে না আসলে আড্ডা জমে না। 7:30 সবাই আসবে, সন্ধে 7:30। ভালো আছো? কতটা? এতটা। তোমার বাড়ি কোথায়? ওয়েস্ট বেঙ্গল। শেয়ার করা যাবে না, শুধু আমি দেখবো। কটায়? 7:30-য়, সন্ধে 7:30-য় আবার লাইভে আসবো, আসবে সন্ধে 7:30-য় আসবো লাইভে।
তাবু ডাকো, তাবু ডাকো।
দ্রুত কলকাতায় চলে আসছি, খুব দ্রুত কলকাতায় চলে আসতেছি। পড়াশোনার জন্য নাকি কিসের জন্য? কাজের জন্য?
লাইট জ্বালা তো, বড় ডাক্তার ছিল না লাল।
ও যত করে নীল নীল বড় কোনো করতে পারলাম না।
এর একটা ইয়ে ছিল, তাবো রাখবো, তাবো পারমিশন রাখবো। হ্যাঁ, শর্ট কো এটা।
যারা যারা যুক্ত হচ্ছে প্রত্যেকে কমেন্ট করো। 6 জনা দেখছো, কমেন্ট কেন করছো না?
Hi Bithi, hi.
বাইরে যাবে, হাতে ওটাও আনাবো।
দুইজন লাগে করার দিন ডাকতে
দুটো লাগবো না, তারপরটা তারপরে দোয়ানো বলবো যে কেমন দিলি এবার?
সবাই দুজন লাগবে। হ্যাঁ, দুটো লাগবে। কেমন করে বান্ধব
একবার শান্তি দেবো। এই সারটা একবারে এই যে ছোটটা নেবে। হ্যাঁ, আসো আসো আসো। বস্তাটা, বস্তাটা ধর, ছোটটা।
ঘরে কি আছে?
ছোট বস্তাটা ধর,
ও তো খাওয়াই ঠান্ডা কিছু জিনিস আছে।
ছোটটা ধর, আগে অর্ধেক করে দে।
কত খাবো খাইছি তো অর্ধেক করে তো গাছ বুঝা। খাওয়া তো খাবো।
নাকি? হ্যাঁ, খাইবেরই মনে হয়। হ্যাঁ, তখন কি খালি খাইবেরই মনে হয়? বুইরা তো তোর দুধ লাগে।
কোথায় দিলি শার্টটি?
তা ওই যে বেঞ্চের উপরে।
দিলে খায়।
হ্যাঁ, ওখানে ঘর না, ঘর বানলে তুই হেলা কি দিব? খাই দিয়ে না হেলা হয় না ঘর তিন বানাই হেলাইছে দুইটা ঘর। খালি বলে ঘরে বাঁধে, দেখে তাহলে ঘরে বাঁধলে ছাগল খাই।
আমি আবার
তো ঘর কালকে হেলা দিছি বাইরে। 3 মাস বেশি 4 দিন আগে।
হ্যাঁ।